হ্যাঁ।
হ্যালো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আবার বড়ই গাছের বড়ই খাইতে আসছিল এই যে বাদর নাকি chamchika বলে। দাও দেখি লাঠি দেখি। এই যে
আরেকজন বাদর।
আমি
দেখতে পাচ্ছেন বাদর এখানে খাইতে আসে না, বড়ই খাইতে আসে না, আটকে পড়ছে।
আমি মানে সাজিদ ভাইয়া
আমার সাহস কম না।
এতে বাড়িতে মারা গেল নাকি?
আগে এরম নেই ভাব ধরতেছে।
এই দেখতে পাচ্ছেন বাদর আটকে পড়ছে।
দাও দাও
খাও খাও দেখে, হ্যাঁ
জাগা
মার বাড়ে রে মাল কেমন দেখা যায়।
দাও।
না কাকা।
হ্যাঁ আসছে ওই একটা, এই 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 আরেকটা বাদর আসছে দেখা যায়। দেখতে পাচ্ছেন বাদর কেমন করতেছে। এই ওই যে বাসায় আরেকটা আসছে যে, এটা কিছুই না।
ছাড়িয়ে দেন,
যা যা যা, আবার
বাড়ি দাও, বাড়ি দাও, দেন ছাড়িয়ে
নাকি মারা ফেলাম। ওই যে একটা আসছে নাকি, ছাড় দিলাম না আর আসবো না।
দেন ছাড়িয়ে। গেছে, এটা আর উঠা পারবো না,
তুমি যে বাড়ি দিছ,
এটা মরেই যাবো।
এই যা,
দেখো এটা কি হয়েছে?
ও যে বাড়ি দেওয়া হয়েছে সেজন্য মাছ গেছে।
সাজিদ বাড়ি দিছে, ওরা বাঁচবো না।
যে বাড়ি দিছে না,
ওই যে।
দেখতে পাচ্ছেন।